আজকের দিনটি সত্যি একটা দেশের জন্যে একটা আত্মমর্যাদা এবং আনন্দের দিন, যে এমন একটা দিনে একটা দেশ জন্ম হয়েছে, একটা স্বাধীন হয়েছে, তার চেয়ে বড় বিষয় আর কিছু হতে পারে না। তো আজ ষোলোই ডিসেম্বর আমরা জানি, আমরা ত্রিপুরাবাসী সবাই জানি, এই দিনটি আমাদের কাছেও স্মরণীয় দিন ত্রিপুরাবাসীর কাছে, কারণ বাংলাদেশ যখন স্বাধীনতার ডাক দিয়েছিল তখন আমরা ত্রিপুরাবাসীও একটা অঘোষিতভাবে আমরাও সেখানে আমরা ঝাঁপিয়েছিলাম বাংলাদেশ যেন স্বাধীন হয়। তো সেই কারণে আমাদের কাছেও একটা স্মরণীয় দিন আজকে ষোলোই ডিসেম্বর এবং বাংলাদেশের বাউন্নতম আজকে বিজয় দিবস, মহান বিজয় দিবস। আমি আমাদের যে agartala র যে বাংলাদেশ হাই কমিশনার অফিস, এখানে আজকে বিজয় দিবস পালন হচ্ছে। এখানে আমরা এসেছি, আমাদের যারা আগরতলাবাসী, যারা আমরা আমাদের যারা অভিভাবকরা, যারা অনেকেই এই যুদ্ধের সাথে যুক্ত ছিল। কিছুক্ষণ আগে আমাদের এই শহরের একজন আগরতলাবাসী এবং বিশিষ্ট শিক্ষাবিদ মিহির দেব মহাশয়, উনিও এই বাংলাদেশের যুদ্ধের সম্বন্ধে, মুক্তিযোদ্ধার সম্বন্ধে অনেক কিছু বলেছে। এটা আমাদের কাছে একটা, আমাদের জন্য একটা বিশেষ দিন। বিশেষ করে আমরা বাঙালি, একটা আমরা বাঙালি জাতি হিসাবে একটা দেশ সম্পূর্ণ স্বাধীনতা পেয়েছে, এটা আমাদের কাছেও গর্বের বিষয়। এখানে এসেছি, আনন্দ পাচ্ছি। ধন্যবাদ সকলকে।
একাত্তরে যখন মুক্তিযুদ্ধ হয় তখন তারা ছিল না, আবার সামরিক সরকার এসেছিল, অত্যাচার করেছিল। ইতিহাসকে বিকৃত করা পৃথিবীর সব জায়গার শাসকদের যে অন্যতম কর্তব্য। এই ইতিহাস বিকৃতির হাত দিয়ে দেওয়ার চেষ্টা হয় আমাদের এখানে হচ্ছে। সেটার শ্রেষ্ঠ পথ হচ্ছে শিক্ষার বই, স্কুলের বই।
তখন উচ্চারিত হয় সেই দৃঢ় প্রতিজ্ঞা। আবার একই সঙ্গে আমরা যদি এই ভাষণ
তাদের সাহায্য করতে চেষ্টা করব। যারা পারেন মালিক তাদের বেতন পৌঁছায় দেবেন।
টিএনটি লাইন, দুটি পেয়ার লাইন এই।
Reached the stage and stood on a dais before the people. All of a sudden, waves surged under the boat and the hearts were filled with smiles. The tide has touched the human sea and all doors were made open.
স্বাধীনতার সংগ্রাম।
সাতই মার্চের ভাষণ শুধু বঙ্গবন্ধুর।
আমার আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ বাংলার মানুষ মুক্তি চায়।
সংবিধান, নিজস্ব মানচিত্র আর লাল সবুজ পতাকা। এই আনন্দ ঘন দিনে আপনাদের সকলকে বিনম্র অনুরোধ রাখবো আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি তথা tripura বিধানসভার
শুয়ে গেলেন।
সময় শুরু এখন।
সে ভাগ না হলে আমি তো ঢাকায় থাকতাম। আমি তো বাহাত্তরে ঢাকায় পড়ছিলাম স্কুলে। আমাদের এখানে আশ্রয় দিয়ে এটা তখনই ঘটে যখন আত্মায় আত্মায় সম্মিলন ঘটে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.